আসসালামু আলাইকুম, Roksana Mini Vlogs আপনাদের স্বাগতম। আমি রোকসানা। ভিডিওর শুরুতেই হয়তোবা দেখতে পারছেন দুইটা হাঁস। হ্যাঁ, হাঁস দুইটা সকালে আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসে। আমার হাজব্যান্ড কালকে থেকে কালকে আর কি বলতেছিল যে আমার খুব হাঁসের মাংস খেতে ইচ্ছা করতেছে। তো আমি বলতেছিলাম চলেন তিনশো ফিট ঘুরতে যাই, হাঁসের মাংস খাওয়া হবে। তো উনি বলতেছে না, তিনশো ফিট ঘুরতে যাওয়ার কি দরকার, আমি কিনে নিয়ে আসবো। তো সকাল সকালই যে উনি দুইটা হাঁস নিয়ে আসবে সেটা আমার জানা ছিল না। তো উনি সকাল সকালে নিয়ে আসে হাঁসগুলো। উনি ড্রেসিং করে, কিন্তু ড্রেসিংটা খুব ভালোভাবে করা হয় নাই। তো এগুলা আপা আর আমি আমরা দুজন মিলে খুব ভালোভাবে পরিষ্কার করে নেই। পরিষ্কার করে ধুয়ে এখন রান্নার জন্য রেডি করি। আসুন হাঁসের মাংসটা রান্না করব, আপনাদের সাথে সেই রান্নাটা শেয়ার করতেছি, দেখতে থাকুন। পুরা হাঁস আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিছি। আসলে হাঁসে পরিষ্কার করাটা খুবই মুশকিল। তো আমি মানে হাঁসের বেশি অংশই চামড়া আমার কেটে ফেলে দিতে হয়েছে, আর যতটুকু পর্যন্ত পরিষ্কার করতে পারছি ওগুলা করে নিছি পরিষ্কার। তো এই যে যতটুকু পর্যন্ত পারছি আমি করে নিছি। তো এই যে হাঁস হাঁসের জন্য আমি মশলা রেডি করে নিছি। এই এটা হলো এলাচি, দারচিনি, জিরা, জ্যোতি, জয়ফল একসাথে বেটে নিছি। আর এটা হলো একটু বাদাম, আর এখানে ধনিয়ার গুঁড়া, এখানে মরিচের গুঁড়া। আমি হলুদের গুঁড়া ইউজ করব না, কারণ আমার হাজব্যান্ড একটু হাঁসটা বলছে যে সাদা সাদা ভুনা করতে, মানে হলুদের গন্ধটা ওনার কাছে নাকি ভালো লাগতেছিল না, তাই। আর আমি এখানে কড়াইতে তেল আর পেঁয়াজ লবণ একসাথে দিয়ে বসে রেখে গেছিলাম, কারণ গ্যাসের আঁচ খুবই কম ছিল, মিডিয়াম ছিল, মানে বেশির থেকে একটু কম ছিল। তো দেখি পেঁয়াজটা ওইভাবেই ভাজা হইতেছে ও। আর আমি সাথে এই যে কাঁচামরিচ কয়েকটা বেটে নিছি, এখান থেকে একটু কাঁচামরিচ বাটা দিব। তো দেখতে থাকুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো সব দিয়ে দিব। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে মাংসগুলো দিব। হাঁসের মাংসগুলো আস্তে আস্তে অল্প আঁচে আমি ভাজতে থাকবো। তো পেঁয়াজটা হয়ে আসছে ভাজা, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। এই যে দেখেন পেঁয়াজগুলো হয়ে গেছে, যে পেঁয়াজ নরম হয়ে আসছে। এখন আমি এক এক করে মশলাগুলো সব দিয়ে দিব, পরিমাণ মতো যা রাখছি সবগুলো মশলা দিয়ে দিব।
এই যে সবগুলো মশলা আমি ঢেলে দিয়ে দিছি, আদা রসুন আর হাঁসের জন্য যে যে মশলাগুলো নিছি এগুলো সব আমি ঢেলে দিছি, পরিমাণ মতোই নিছি সবগুলো। তো ওগুলো দিয়ে দিছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মরিচের গুঁড়াটা অল্প করেই দিছি, হাঁসের মাংসটা একটু সাদা সাদা বোনা হবে। আর কাঁচামরিচ বাটা দিছি তো এর জন্য মরিচের গুঁড়াটা আর কি একটু কম দিছি। লবণও দিয়ে দিছি পরিমাণ মতো। এখন এটা ভালোভাবে আমি কষাবো। ভালোভাবে কষানোর জন্য একটু পানি দিয়ে দিতেছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা কষানো হইলে আমি মাংসগুলো দিয়ে দিব। এই যা পুরা মশলাগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এই যে দেখেন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেল মশলার উপরে উঠে গেছে। হাঁসের মাংসে অনেক তেল দিয়ে দিয়ে দিছি। অবশ্য হাঁসের মাংসটা একটু তেল তেলা ভুনা ভাজা ভাজাই পছন্দ, মানে ভালো লাগে, এটাই পছন্দ। তো এই তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। দিতেছি। এই যে আপুরা মাংসগুলো দিয়ে দিতেছি। মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলাগুলো ভালোভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। এই তো এখন ঢেকে দিব। একটু কষানো হয়ে গেলে আমি আর একটু পানি দিব, দিয়ে তারপরে আবার ভালোভাবে কষিয়ে একদম মানে মাখা মাখা ভাজা ভাজা করে বোনা করব। এখন এটা আমি ঢেকে দিব। এই তো আপুরা আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে। তো এই তো আপনাদের সাথে দেখে শেয়ার করতেছি। দেখেন যে হাঁসের মাংস রান্না কমপ্লিট। এটা এখন নামিয়ে ফেললে আর কি ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। তো এখনই নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। তো রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন।